আসসালামু আলাইকুম। অনেকদিন হলো আমাদের এইখানে এত পরিমাণে বৃষ্টি, বৃষ্টির কারণে বাইরে বের হওয়া যাচ্ছে না, তার জন্য আমরা কিন্তু খামারের কাজগুলো সঠিকভাবে করতে পারতেছি না, তার জন্য কিন্তু আমাদের অনেক সমস্যা হচ্ছে। তো আজকে আমরা আমাদের গরুগুলোকে বাইরে বের করার পরে আজকে আমরা আমাদের ঘাসগুলোকে কাটবো। ঘাসগুলো অনেকদিন হলো বড় হয়েছে, ঘাসগুলোকে আসলে কাটা হয়নি। তো আজকে ভাবলাম ঘাসগুলোকে এখন কাটে গরুকে খাওয়ানো যাক। ঘাসগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, তো ঘাসের কিন্তু অলরেডি শিকড় বেরিয়ে পড়েছে, কিন্তু আমরা ঘাসগুলো এখনও কাটতে ঠিকঠাক শুরু করিনি। তো আজকে ভাবলাম কিছু ঘাস কাটা যাক। তো দেখুন আজকে আমি ঘাসের সাথে কি মিক্সড করি, তো এই ভিডিও আজকে আপনাদেরকে দেখাবো। আজকে আমরা আমাদের এখানে আসলে আমাদের খড়গুলো শেষ হয়ে গেছে, আমরা কিন্তু চাইলে গরুকে এখন খড় খাওয়াতে পারবো না, তাই ঘাসগুলো আগে আমাদের ঘাসের জমি থেকে ঘাসগুলো কেটে নিলাম। ঘাসগুলো কেটে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমাদের ঘাসগুলো অনেকদিন না কাটার কারণে ঘাসে কিন্তু শিকড় চলে এসেছে। তো শিকড় আসলেও আমাদের কিচ্ছু হবে না, কারণ আমরা এই ঘাসগুলো আমাদের মেশিন দিয়ে কাটিং করে থাকি, তার কারণে আমাদের কোনো সমস্যা হবে না। তো এই ঘাসগুলো আমরা মূলত মিক্সড করে নেব। এগুলো যখন ওই যে কিছুদিন আগে যখন আমরা ভুট্টা চাষ করেছিলাম, ওই ভুট্টার আগাগুলো আমরা মজুত করে রেখেছি, মরা আগা দেখতেই পাচ্ছেন। ওই আগাগুলো আজকে কেটে আমি গরুকে এর সাথে মিক্সড করে খাওয়াবো। তো তার জন্য কিন্তু আগে মানে ঘাস আর এবং এই আগাগুলো একসাথে করে নিলাম। একসাথে করে নেওয়ার পর ওইগুলো এখন সুন্দর করে কেটে নেব। তো আপনাদেরকে ওই ভিডিওটা দেখাইনি, কিন্তু আমার কিন্তু কাটা কমপ্লিট, দেখতে পাচ্ছেন ঘাস এবং খড় কাটলে যেরকম হয় ঠিক একই রকম সেম পদ্ধতিতেও হয়ে যাচ্ছে। তো মাঝখান থেকে দেখা যাচ্ছে কি আমাদের আর টাকা দিয়ে কোনো খড় কিনতে হয় নাই। তো এগুলো কাটা শেষ করার পর যেহেতু আমরা আমাদের সবটি গরুগুলোকে, গাভী গরু যেহেতু সবগুলোকে আমরা বাইরে দিয়ে এসেছি, তো বাহির থেকে গরুগুলো এখন আনবো। তো তার জন্য আগে ভিতরে সকল চারিতে আমরা খড়গুলো ঠিকভাবে দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর চলে এসেছি মাঠে। এখন আমাদের সব গরুগুলোকে আমরা বাড়িতে নিয়ে যাব। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের অনেকটাই সুবিধা আছে, কারণ আমরা মাঠের ভিতরে গরু পালন করতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।